আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আবারও আমার নিজের জমিতে এসেছি। আমি আপনাদের বলেছিলাম যে এই জমিটা হচ্ছে আপনাদের দেখানোর জন্যই মূলত করা, যে প্রত্যেকটা বিষয় যদি আমি জানতে যাই বা জানার জন্য মূলত এই এই জমিটা ইউজ করি। এর আগে আপনাদের আমি দেখিয়েছিলাম যে কি কি স্প্রে করেছিলাম এবং কি কি সার প্রয়োগ করেছিলাম। একটা জিনিস আপনাদের আমি বলেছিলাম যে পোকার জন্য, মানে যাতে পোকা না ধরে জমিতে, যাতে পোকার আক্রমণ না হয়, এ কারণে আমি ফিপ্রোনিল গ্রুপের দুই কেজি দানাদার কীটনাশক ব্যবহার করেছি হচ্ছে দ্বিতীয় সারের সাথে। এটা আপনাদের আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম, আপনারা যারা দেখেছেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে এইটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে ভুট্টার গাছে পর্যাপ্ত পোকার কিন্তু আক্রমণ হয়ে থাকে। প্রত্যেক বছরই দেখা যাচ্ছে যে ফল আর পোকার পর্যাপ্ত আক্রমণ হয়। এই আক্রমণ থেকে বাঁচার জন্য মূলত আমি এইটা একটু ট্রাই করেছি যে যেহেতু এটা দানাদার একটা কীটনাশক, এটা দিলে পুরা গাছ বিষাক্ত হওয়া কথা, কিন্তু কতটুকু কার্যকর সেটা পরীক্ষা করার জন্য মূলত সেই সারের সাথে আমি এটা এক্সট্রা প্রয়োগ করেছিলাম। এখন আমি আজকে নিজেই এসেছি যে জমিতে দেখার জন্য যে আসলে ভুট্টার জমিতে পোকা আছে কিনা। তবে আলহামদুলিল্লাহ আমার জমিতে এখন পর্যন্ত একটা পোকার আক্রমণও হয় নাই। এখন এই কারণেই হয় নাই নাকি এবার পোকার আক্রমণটাই কম, সেটা আপনারাই বলতে পারবেন। আপনারা যারা ভুট্টা চাষ করতেছেন, আমার ভুট্টার বয়স হচ্ছে আজকে পঁয়তাল্লিশ দিন। ভুট্টার গ্রোথ আলহামদুলিল্লাহ সব মিলে আশেপাশে জমির চেয়ে মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ ভালোই বলা চলে। পঁয়তাল্লিশ দিন বয়সে যে গ্রোথ, আপনাদের ভুট্টাও যদি এমন গ্রোথ হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি এর চেয়ে কম হয়ে থাকে, যদি দেখা যাচ্ছে যে আমার ভুট্টা আমার ভুট্টার চেয়ে নিম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা একটু কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সলিউশন দেওয়ার জন্য।